নমস্কার নমস্কার নমস্কার। বর্দা মেজদা শেষদা হাওড়া শিয়ালদা হর। তো ভাই কি বলবো পঞ্চরসের কথা, পঞ্চরসের কথা বলতেলাম আপনাদের গ্রামে, তো আপনাদের গ্রামে এসে পঞ্চরস ভুলে গেলাম। কিরকম ওই লাইট বালা ফিচার ফিচার করে কোথায় লাইট মারছিস? তো কিরকম ভুলে গেলাম, আপনাদের গ্রামে এসে সর্বপ্রথম দেখলাম এই এত মেয়ে ছেলে, মেয়ে ছেলে চিন্তা করো, ওরা বাড়ির মেয়ে ছেলে বাড়িতে থাকবে, বেটা ছেলে কোথায় যাবে না যাবে, ওরা ভাত রান্না করবে, স্বামী দোকান খেতে দেবে না। এই দেখো চট মধ্যে দিয়ে ঠান্ডায় বসে আছে। ভালো কাকি সর্বনাশীরা, আমার লোক বেশি আছে ওই জন্য গালাগালিটা দিলাম। মা মাসিরা রাগ করো না, তোমরা যদি গান শুনতে না আসো আমরা গান শোনাবো কাকে? পঞ্চরসের অনেক রকমের কথা হবে, দেখো না বলছি শোনো। তো ভাই ব্যাপার হচ্ছে আমি বিয়ে করে কেরালা গেলাম, 5 বছর পর ফিরছি। বাজারে যখন নামলাম আনন্দ করে আসছি, ওর সঙ্গে আজকে 5 বছর পর দেখা হবে, ফুলশয্যা করব। তো আমাকে হঠাৎ আনন্দ দেখে বলছে, মানে কিরে ভাই অত আনন্দ কিসের? আমি বলছি 5 বছর তো বিয়ে করে চলে গেলাম কেরালা, লক হয়ে গিয়েছিল, তাই এখন আমি ঘুরে এলাম, ওর সঙ্গে একটু আনন্দ ফুর্তি করবো বলে। তা বলছে আনন্দ করিস না, তোর ঘরে ইঁদুর লেগেছে, তোর ঘরে ইঁদুর লেগেছে। তাই আমি বলছি আমার জমি জায়গা নাই, ধান চালের ব্যবসা নাই, তাই ইঁদুর কেন লাগবে? তা বলছে কালো ইঁদুর, তোর ঘরে কালো ইঁদুর লেগেছে। কি কালো ইঁদুর? সে কালো ইঁদুর আগা খায় না ডগা খায় না, মধ্যখানে কার করে, সে হচ্ছে কালো ইঁদুর। সে হচ্ছে এখানকারই ইঁদুর, এই গ্রামেরই ইঁদুর, সেন্টু ইঁদুর। ওরে কালো আর ওই কালো ইঁদুর, বৈদ্য খুব বাজাইছে। ওরে কালো আর ওই কালো ইঁদুর, ও দেখো বিড়াল ধরে মারতেছে, ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে। আচ্ছা ভাই বলো তো, ইঁদুরে বিড়াল ধরে না বিড়ালে ইঁদুর ধরে? বিড়ালে ইঁদুর ধরে। আর আমি কি বলছি, ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে, ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে।
আনন্দ করো, আনন্দ করো। আমার যে কি খুশি হচ্ছে। কিন্তু তার আগে একটা কথা বলি। কিরকম কথা জানো? এখন বাজার হাটে যা জিনিসের দাম বেড়েছে, কোনো জিনিসে হাত দেওয়া যাচ্ছে না। যাক, আমি কম বেশি করে মনে করো বাজার হাট করে নিয়ে এলাম। আর আনন্দ করো কেন তোমাদেরকে বললাম জানো, গ্রামের লোক, আজকে আমার স্বামীর আসার কথা আছে। তাই কি বলছে, ও আমার বুকে জ্বালা গেল দূরে, স্বামীকে আমি পেলাম না ঘরে, বুকে জ্বালা গেল দূরে, স্বামীকে আমি পেলাম না ঘরে, বুকে জ্বালা গেল দূরে, স্বামীকে আমি পেলাম না ঘরে। ও স্বামী, ও স্বামী, তুমি কখন এসেছো?
বাদাম বাদাম নানির কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদির ভাজা বাদাম, কাঁচা বাদাম তো দাদির ভাজা বাদাম তো নানির।
কার? আমার দাদি আমার নানি কি বাদাম বিক্রি করতো না আমার দাদি বিক্রি করতো?
এ বউ ভালো আছিস?
ভালো থাকবো না? ও স্বামী, তোমাকে কত
ও খালা, ওগুলো ওগুলো এ তো আমার বউ।
এই ওগুলো আমার গোষ্ঠী।
ও খালা, খালা, এ খালা, খালা, ওই দেখ চশমা চোখ দিয়ে বসে আছে। এই শুয়োরের বাচ্চা,
ওই খালা এসেছে আমার কাছে।
এটা আমার বউ। এ খালা, এটা বউ, পয়সা লাগবে না, মুখ দেখ।
এই যে
একটু সামনে যা, আমার বউ, আমার খালা দেখবে, যা।
ওগো স্বামী, কি হয়েছে?
এ বউ একটা কথা বলছিলাম, বলছি আমার দেখলে তোর আনন্দ হচ্ছে না?
খুব আনন্দ হচ্ছে।
ঘর দরজাটা বন্ধ করে দে।
এই হরা, এই cat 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 cat. ওই স্বামী, তোমাকে একটা কথা বলবো?
কেরালা থেকে অসভ্যতা এনেছি, 33টা অসভ্যতা ভরা আছে ভেতরে।
33টা।
এ কেরালার এই গুদ্দা গুদ্দা অসভ্যতা।
আমার মা আমার মাথা খায়নি, লাস্ট টাইমে চোখ ছিল না, এইরকম ছেলের সাথে বিয়ে করেছি।
এই আজকে কত আনন্দ দিন জানিস, জানলাটা বন্ধ কর, ছেলেগুলো হুড়ে হুড়ে করছে।
না, গরম দিচ্ছে, ফুরফুর করে হাওয়া আসছে। তোমার মিষ্টি তুমি খাবে, আমি খাবো না।
আমি হব যে তোমারই, তুমি হইও আমারই, সুখে দুঃখের।
তাই বুঝি কি রেখো তরি দিও না চারি, আরে সুখে দুঃখে রেখো তরি দিও না চারি, আমি হব যে তোমারি, তুমি হইও আমারি, সুখে দুঃখে রেখো তরি দিও না চারি। এই যে,
এই এই একটু আনন্দ করতে পারবো না?
হ্যাঁ আনন্দ করবে তো, গায়ে হাত দেবা না। আরে ধিন তাক তাক টিকা টিকা ধিন তাক তাক না, ধিন তাক তাক টিকা টিকা ধিন তাক তাক না।
সব পাল্টে দেব,
সব উল্টে দেব,
সব পাল্টে দেব,
সুযোগ পেলে
মাল সালতে দেব,
উঁচু জায়গা হাত জুড়ে সমান করে দেবো।
আপনি আমার জানে যান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছে নামাই বান, কি জাদুতে মারছে নামাই বান। এই হাতটা ধরো না, ভাব লিয়েন না, কেন চোখের ভাষা বোঝেন না, চলো দিয়েন না, দূরে যেয়েন না, মইরা গেলে আমায় ফিরে পাইবেন না।
না
ওরে কালা চাঁদ, তোমার লাগে করবো আমি ভাব, ওরে কালা চাঁদ, একখান বাটার পান খাইয়া যান। কি আয় আয়, তুমি এখন বিছনা বাদলে কেন?
শুবি না?
না শোবো না,
আমি লোককে কথা দিয়েছি ফুলের সজ্জা করতে হবে।
ফুলও সজ্জা করতে হবে।
বাসর রাত ফুলের সজ্জা হবে না?
হ্যাঁ, বাসর রাত ফুলো সাজাইছে, তোমরা যে বোম পাঠাচ্ছ সবার পদে পদে।
আমি বরযাত্রী নিয়ে এসেছি যে।
ও স্বামী, এগুলো সব তোমার বরযাত্রী?
এই দেখো বরযাত্রী দেখছিস না? হ্যাঁ, এসব মধুমাছির চাক।
আচ্ছা,
আর এই হচ্ছে ডাঁশ মধু।
ডাঁশ মধু।
এই ডাঁশ মধুর এত বড় বড় হুল, আর ওই হুল যদি একবার ঢোকাইতে পারে, যা রস আছে চুষে বার করে নেবে।
ওই হুল কি করবে?
শোন না একটা কথা বলি।
বলো।
আমি গ্রামের লোককে কথা দিয়েছি, আমি কালো আইন্দুরকে ধরবো আর তোর সঙ্গে আজকে ফুলের সজ্জাটা করবো।
ও না, ফুলের সজ্জা এখন হবে না।
তা আমি তো তোর স্বামী, ফুলের সজ্জা হবে না?
এখন হবে না ফুলের সজ্জা। তুমি বাইরে থেকে এলে টাকা দাও, টাকা।
টাকা?
হ্যাঁ টাকা।
না, টাকা ধার রেখেছি।
আমি জানি তো বাইরে গেছো তুমি কারোর সাথে প্রেম করেছো।
শুবি না, শুবি না।
ও আমার গল গল মটর কলাই দাঁতে ভাঙে না, আর এখনকার ছেলেগুলো বউ চেনে না।
এইটা একবারে ফালতু কথা বললি।
কেন?
এখনকার ছেলেরা বউ চেনে না, ফালতু কথা। যতগুলো মানুষ এখানে বিয়ে করেছে, আমি একদম ধর্মস্থ কথা বলতে পারি, পোঁতে হাত দিয়ে বলছি, বউকে যা ভালোবাসে মাকে অত ভালোবাসে না।
হ্যাঁ, বর্তমানে ছেলেরা ভালোবাসে।
বর্তমানে ছেলেরা বউকে যা ভালোবাসে মাকে অত ভালোবাসে না। তা তোরা তোদের মতন মেয়ে চারটে করে বাউন্ডারি মারে, পুরুষরা কোথায় যায় না, পুরুষরা খারাপ হয়, খারাপ হয় মেয়ে ছেলে দোষে।
কিরকম?
কেমন জানিস?
কেমন?
ওরে গলে গলে মটর কলাই গাছে ফলে না, আর পঞ্চরসের মেয়ে গোনা ভাতার চেনে না।
বাবা, আমার গলে গলে মটর কলাই দাঁতে ভাঙে না, বর্তমানে ছেলেগুলো বউ চেনে না।
আরে
গলে গলে মটর কলাই দাঁতে ভাঙে না,
পঞ্চরসের মেয়ে গোনা ভাতার চেনে না, গলে গলে মটর কলাই গাছে ফলে না, পঞ্চরসের মেয়ে গোনা স্বামী চেনে না।
বউ চেনে না।
গলে গলে মটর কলাই গাছে ফলে না,
এরা কেউ বউ চেনে না, বউ চেনে না। আর বলবো না, পঞ্চরসের মেয়েদের এত খিটকাল দিচ্ছ, আর বলবো না।
শালা এমন হ্যান্ডেল মেরে দেবো না, সারা দিন শুধু ভাতার চাবে না, ভাতার পাবে না, ভাতার।
স্বামী, তুমি বাইরে থেকে এলে,
বলো আমার মামি,
আমি তোমার বধূ।
আর আমি একটা চোদু।
আরে তা না,
চল না একটু শুয়ে পড়ি।
না শোয়া শুয়ে হবে না।
চলো চলো শুয়ে পড়ি গো। ও তাই তো, তাই তো, তাই তো।
আমার স্বামী শোয়া মনে হচ্ছে মাথায় করে নিয়ে চলে এসেছে।
আমি এ কথা সে কথা পুক করে শোয়ার কথা। ফুলের সজ্জা যতক্ষণ না হবে আমি ঠান্ডা হব না।
এই যে স্বামী, তোমার সাথে আমার অনেক কথা আছে।
হ্যাঁ হ্যাঁ,
কিরকম কথা জানো? তোমাকে আগে একটু আদর করে নি।
আমাকে আদর করবি?
হ্যাঁ রে আমার খেপা খেপা
দাঁড়া, আমাকে আমার গোষ্ঠী ডাকছে,
তোমাকে ডাকছে।
বলছে ফুলের সজ্জার ফুল কিনবি 10 টাকা লে, যা ফুল কেনগা। তাহলে আমার গোষ্ঠী আত্মীয় স্বজন এখানে আছে, যতজনা লোক এখানে আছে সবাই জানো এই আমার গোষ্ঠী আমার আত্মীয়, আমাকে 10টা টাকা দিয়েছে।
আছে।
এই ছোট ছোট ছেলেগুলো একটু হাততালি মেরে দিত বাবা।
বাবা বাবা,
যা বউ, তুই তো আমার কোনো কথাই শুনবি না, একটা কথা শোন, যে যে ছেলে কটা হাততালি মেরেছে ওদের একটা করে হাত কেটে নিয়ে আয়।
নিজেই হাততালি মারলে আবার নিজেই হাততালি হাত কাটতে বলছে।
যা খুঁচিয়ে তোর গুড় বার করে দেবে একবারে।
साथी तेरा प्यार पूजा है, तेरे सिवा कौन मेरे दो चाहे यार। साथी तेरा प्यार पूजा है, तेरे सिवा कौन मेरे दो चाहे यार।
ও সাথী হো মিতवा হো,
साथी तेरा प्यार पूजा है, तेरे सिवा कौन मेरे दो चाहे। একটু আনন্দ করছি, তা আবার ও দেখে ইয়ে করছে।
এই তোদের জন্য আমার কিছু হবে না। এই শালা ফাঁক পেয়েছিলাম, বাঘ পেয়েছিলাম, এই আধ রাস্তায় বন্ধ করে দিলি তোরা।
ওরা গোলমাল করেনি,
তোরা খুব ঝঞ্ঝাট পাটে আমার।
ওরা গোলমাল করেনি, তুমি গোলমাল করছো।
কেন কেন?
নাচতে নাচতে কি ধরছো কি টানছো বুঝতে পারছো না।
তুই তো আমার কথাই শুনছিস না।
এইবারে শুনো
মা খালারা বলছে আরে তুই
ও স্বামী, তুমি তো ওই খালার কাছে আমাকে রেখে গেলে, দিয়ে ওই খালা আমাকে তেড়িয়ে দিল।
তাড়িয়ে দিল।
হ্যাঁ তাড়িয়ে দিল।
লে খালা, তোকে বললাম না যে আমার এ বোম মারি না বা, এ বোম ফেটে গেলে আমারও বোম ফেটে যাবে যে।
बम्बई से बात हुई दिल में दिल मिली, बम्बई से बात हुई दिल में दिल मिली, पुणे में प्यार हो गया, दया दया पुणे में प्यार हो गया।
আরে হায়,
क्या मांगू क्या मांगू, औरा औरा।
আচ্ছা ঝঞ্ঝাট পাটি বটে। আই যাব, এই ধূপ ধূপ করে বাজাচ্ছিস কি বা? হ্যাঁ
এটা বোমের গাইলাম, এই বোম ফাটিও না, পেছনে লোকরা বকছে না।
এ খালা, এ খালা, এ তোকে বললাম যে আমি কেরালা যাচ্ছি, আমার বউটা তোর কাছে থাকলো, তা তুই আবার ঘাট ধরে বার করে দিয়েছিস, কি ব্যাপার? কেন তোর বেশি খেয়ে ছিল নাকি?
এই শোনো না, এই শোনো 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 শোনো, এই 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 এই
এ খালা, সর্বনাশী আট কুড়ি ভেই খাকি বাবা খাকি। হ্যাঁ, আমার বউটাকে একটু করা বউ রাখতে পারে না, আমি তাড়িয়ে দিয়েছে।
এই যে বাবুরা, তোমাদেরকে বলছি, এই যে সামনের বাবুরা, তোমাদের বলছি, মেয়ে ছেলে আছে, একটু সুস্থভাবে গান শোনো শোনা।
এ সাইলেন্টু সাইলেন্টু, এ বর্ধমানের কথা সাইলেন্টু মানে বুঝিস তো?
হ্যাঁ, সাইলেন্ট মানে চুপ করো।
সাইলেন্টু মানে চুপ করো, হল্লা করিও না। তোরা যদি অত হল্লা করবি তাহলে আমি কখন করব?
ও স্বামী, দিয়ে তাড়িয়ে দিল খালা, গাল দিও না, খালা তাড়িয়ে দিয়েছে বলে এত সুন্দর ঘরটা আমাকে সেন্টু করে দিয়েছে।
কাল দিয়ে দিয়েছি। এ ঘর কাদের ভাড়া ঘর লাই?
না, আমার ঘর
এ আমাদের ঘর? এ কালো আইন তৈরি করে দিয়েছে মনে হয়।
না, না, সেন্টু কমিটি, এখানকার কমিটি সেক্রেটারি তারা করে দিয়েছে এই ঘরটা আমাকে করে খাওয়ার জন্য।
ওরে শক্তিগড়ের ল্যাংচার মতো
ওই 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 ওই
মুখটা মেচি তোর, শক্তিগড়ের ল্যাংচার মতো।
মুখটা মিষ্টি তোর, কথা মিষ্টি বর্ধমানের মিহিদানার ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে। এই শোনা, তোমাকে দেখে খুব ভালো লাগছে।
বাজাবি না, বাজাইতে মানা করছিস, বাজাবি না, বাজালে লজ্জা নাই নাকি? বাজাইতে মানা করছিস, বাজাচ্ছিস? বাড়িতে বসে সাথে কথা হচ্ছে না, আমার গপ গপ করছে, তোর ফাটছে নাকি? একদম বাজাবি না, এই রাস্তায় বসিয়ে যাইবো। কে নেবে ব্যাপার দিতে মানা করছিস নাকি? গায়ে মুছে দেবো, রাগ ধরাবি না বলে দিছি।
ও স্বামী, তুমি ওদের সাথে কথা বলো না,
ওরে বাজাই না, বৈদ্যুর পেটটা বুদ্ধ হয়েছে।
ওদের আরে ওদের কথা বলো না, কথা বললেই বাজাবে।
আমার মনে হয় ওর লজ্জার ঘরে পিত্তিটা গলিয়ে গিয়েছে।
এই পুচকি লাইন দিচ্ছিস।
হারামিকে কথা বললে শোনে না তো, বাজাই না রে, বউর সাথে লাইন হচ্ছে না, বাজাই না।
ও গো, ও বোবা আবার কাল্লা, কথা বললেই বাজাবে।
শোন শোন শোন, একটা কথা বলি, এই মাথা গরম হচ্ছে শুধু এই ফুলের সজ্জার লেগে।
বলো। না, ফুলের সজ্জা হবে না, না ফুলের সজ্জা হবে না।
ফুলের সজ্জা হবে না কেন?
দিনে মানে কেউ ফুলের সজ্জা করে না।
কেন কেন?
ফুলের সজ্জা করলে আমার বাপের বাড়ি গিয়ে করবো।
বাপের বাড়ি
হ্যাঁ, তুমি জানো বাবা, আমার বাবা আমাকে মেনে নিয়েছে স্বামী, চিঠিতে লিখে পাঠিয়েছে, ওরে মেয়ে তুই ফিরে আয়, আমি তো বাড়ির বড় মেয়ে, তুই ফিরে আয়, তোকে আমি মেনে নিলাম।
কি বলেছে? যা চলে চল যা বাবার বাড়ি চল যা।
শোনো স্বামী, না তুমি আমি দুজনে যাব আমার বাপের বাড়ি।
আমি যাব? চিন্তা করো, বিয়ে করিয়ে আমি 5 বছর কেরালা চলে গেছি মার খাওয়ার ভাইয়ে। ওর বাবা আমদা আলিয়ে বসেছিল, এখন লাইন করে আমাকে বাড়িতে গ্রামে নিয়ে যাবে, দিয়ে মারবে।
আচ্ছা তো প্রেম করে বিয়ে করেছিলাম বলে। আরে না গো,
ওই সিরাজ আমি লয় যে জমি বেশি হজ করতে যেতে হবে, ও মাস্টারি আমি পড়ি নাই, তুই চল যা।
ও স্বামী, আরে বাবা তোমাকে আমাকে মেনে নিয়েছে। প্রেম করে বিয়ে করলে সব বাবারাই বলে যে তাকে ধরতে পারলে মারবো কাটবো, কিন্তু যখন 2-4 বছর হয়ে যাবে তখন সেই বাপ মা মেনে নেবে, ওর জন্যই মেনে নিয়েছে।
তোকে বিয়ে করি 5 বছর আমি তোর মুখ দেখি নাই, 5 বছর তোর গায়ে হাত দিই নাই, 5 বছর আমার ফুলের সজ্জা হয় নাই।
চলো না। ও
আজকে থেকে যদি আরো 5 বছর 15 বছর চলে যায় তাও আমার অসুবিধা নাই, আমি মার খেতে পারবো না।
ও বাবা গো, আমার বাবার
শালি বাবা কাকি কোথা বাবা মরেছে ঠিক নাই।
আমার বাবার শরীর খারাপ, বাবা বোধহয় বাঁচবে না।
ও তোর বাবা শরীর খারাপ, তাহলে তার কোনো কথাই নাই, তোর বাবা মরুক দিয়ে যাবো।
এই আমার বাবা মরণ কামনা চাইছো?
তা আজকে যাবো দেখে আসবো, কাল বাড়ি আসবো, পরশু মরে যাবে, আবার তো যেতে হবে।
আমি সারাদিন বলছি আনন্দ করো, আমার বাবা যদি মরে যায় তখন তোমার কি লাভ হবে?
হ্যাঁ আমি শোন না, আমার বাঁ চোখটা খুব লাফাইছে, আমি যাব না।
ওটা সুখের। আমার বাবার মনে করো অনেক সম্পত্তি আছে, আর আমি বাড়ির বড় মেয়ে, বাবা যদি মরে যায় তাহলে সম্পত্তিগুলো আর পাবো? তুমি পাবে সম্পত্তি?
তোর বাবা সম্পত্তি আছে?
আমার বাবা গ্রামের মোড়ল।
ও শ্বশুর, ওই আর কি মানলাম মরো না, আমি গরিব মানুষ, আমাকে 2-1 বিঘে 10 কাঠা দাও, তারপর মরে দেখো তোমার মেয়েকে আমি ভালোই রেখেছি।
হ্যাঁ চলো যাবো তো।
এই চ চ চ চ চ চ, এ বাস আমার বউকে নিয়ে, আমি যাবো না তুই যা। এ বাস আমার বউকে নিয়ে যা, এ মাছ মাঠে ড্যান্স করাবি দিয়ে আবার ফের ঘুরে যাবি।
না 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 না, তোমাকেও যেতে হবে, আর তুমি যদি না যাও আমি মনে করো এখানে ঝাঁপ মেরে মরবো।
তুই মরিস আর বাঁচিস, আমার বাঁ চোখ এমনি লাপাইছে। লাই খালা, খালা জানে বাঁ চোখ লাপানো মানে মানুষের বিপদ আসে, হোটিটি ডাকলে বিপদ আসে।
এটা সুখে
আমি যাব না, তুই যা।
সত্যি যাবে না?
তা যেতে আমি পারি।
হ্যাঁ বলো।
আমার একটা কথা, তুই আজকে ফুলের সজ্জাটা কর, কালকে যাব।
এই সকালবেলায় কেউ ফুলশয্যা করে?
তাহলে তুই যা, আমি যাব না।
সত্যি যাবে না?
না আমি যাব না,
ও স্বামী চলো না স্বামী,
আমি যেতে পারি। তাহলে আমাকে ভালো করে ভালোবাসবি তো?
কথা দিলাম বাবার বাড়ি গিয়ে সুন্দর করে ঘর সাজাবো, তোমার সাথে ফুলের সজ্জা হবে।
চ
আর এই ফুলের সজ্জার জন্য এই ওরকম ভাবে গেলে হবে নাকি?
বাসে যাবো তো।
বাবা টাকা পাঠিয়েছে না, তোমার জন্য জামা কাপড় কিনে নিয়ে এসেছি, তোমাকে নতুন বর দেখবে, বরের সাজে।
ছেলে তাহলে যাওয়া দরকার কি? নতুন জামা পরবো?
হ্যাঁ শোনো,
এ বর সাজবো, বর।
ধুতি পরবা, পাঞ্জাবি পরবা, টোপর পরবা, নতুন বর হয়ে যাবে শ্বশুর বাড়ি।
তা আমি যদি বুড়ি বয়সে এরকম ধরো টোপর পরি, গ্রামের লোক মানবে? কুকুর।
আরে বাবা তোমার সাথে তো আমার বিয়ে হয়েছে, ফুলের সজ্জা হয়নি, তার মানে এখনো আমাদের নতুন বিয়ে। আমি তোমার কত সতী লক্ষ্মী বউ, দেখো তুমি চলে গেছো তাও তোমার আশায় আমি বসে আছি।
তুই একটা ছোট করে গীত গা, আমি কাপড়টা পরে নি।
হ্যাঁ তুমি কাপড়টা পরো, গীতটা একটু পরে গাইবো, এখন আমি গান গাইবো। আরে লাল দুপাট্টা, আরে লাল দুপাট্টা उड़ गया रे मेरे हवा की झोंके से, मुझको पिया ने देख लिया आई रे झोंके में, मनो कि मुझे दिल देगा वो मगर मेरी जान लेगा वो, मनो कि मुझे दिल देगा वो मगर मेरी जान लेगा वो। ला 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 ला। लाख छुपाई बैठी थी मैं अपने चांद से चेहरे को, इस मौसम के देख के चांद भी शर्मा गए। ए এটা কি কি পড়েছো? হাই রে আমার কপাল, এটা কি?
এইটা ঝাঁপ ঝাঁপ, হাতে সুর।
হাতির সুর।
যখন শ্বশুর বাড়ি যাব, শাশুড়ি শ্বশুর এই সেলুজরা আসবে, আর এই রকম যা তুলবে আর মুখ দেখবে 150 করে টাকা দেবে আর ঝাঁপ নামিয়ে দেবে।
ওটা তোমায় দেবে না, মেয়ে ছেলেদের ঘুমটা তোলে।
তাহলে
আসলে আমার স্বামী তো অনুষ্ঠান করে বিয়ে করেনি, ওর জন্য জানে না।
তাহলে এইটা কোথা থাকবে?
এটা পেছনে থাকে।
এটা যদি পেছনে থাকে তাহলে তো হনুমান হয়ে যাবো।
না, এইটা হলো বরের সাইন। ও স্বামী, তোমাকে কি সুন্দর লাগছে।
হ্যাঁ,
তুমি আমি পড়েছি না, তুমি পড়িয়েছি।
শালি জামাটাকে উল্টো করে পরিয়ে দিয়েছিস, ওই রকমই থাক, আমি যেমন জামাই তেমনই থাক।
হ্যাঁ ঠিক আছে। ও স্বামী, তোমায় কেমন লাগছে জানো?
কেমন
তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে।
বুড়ো জামাই হয়েছে।
তাই তোমরা দেখো গো বুড়ো জামাই হয়েছে, তোমরা দেখো গো বুড়ো জামাই হয়েছে, তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে। আমার যেমন স্বামী তেমন আছে টোপর পড়েছে, আমার যেমন স্বামী তেমন আছে মালা পড়েছে। তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে, তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে।
এ বাস এ বাস এ বাস, এ আমরা যাবো।
চলো।
এ দাঁড়া দাঁড়া, মারলিবি না,
হ্যাঁ না, আরে চলো।
দাঁড়াবে। ওরে হওয়ার গাড়ি চাইলা গেল রে, আমার বন্ধু এলো না আমার।
ওরে বাপরে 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 বাপরে, ও বাবা, মরে গেলাম মরে গেলাম মরে গেলাম। ও স্বামী গো, স্বামী গো, স্বামী গো, ও স্বামী জল দাও গো, ও স্বামী মরে গেলাম গো। ওরে বাবা রে, ও বাবা রে, তুমি নাচছো কেন? একটু জল দাও আমার মুখে, পানি দাও। ও বাবা রে,
জল নাই মুখে মুছে দেবো।
ও আমি গো, আমার বমি বমি, মনে হয় আমার গ্যাস মাথায় উঠে গেছে স্বামী গো।
বমি করবি? গ্যাস হচ্ছে যে গ্যাস, এ তপা সিলিন্ডার লিয়ে আয়, গ্যাস নিলে।
হ্যাঁ, আরে বাবা ওই গ্যাস না, অম্বল গ্যাস।
ও গ্যাস হয়েছে, কি হবে তাহলে?
উড়ি বাপরে বাপরে বাপরে। ও স্বামী, আমায় ডাক্তারখানায় নিয়ে চলো।
কেন তোর কি হচ্ছে?
ওরে বাবা রে, আমার পেটে ব্যথা করছে, আমি বোধহয় বাঁচবো না।
তুই মরে যাবি? ডাক্তার ও
বাবা রে,
বাবা, ওরে আমার কপাল রে, ও মা রে আমার, ও মা, 5 বছর বিয়ে করেছি মা, আমার ভুলে সজ্জা হইল না, বউ মরিয়ে যাবে।
ও স্বামী গো,
খালা রে, ও খালা রে আমার, ওরে তোর শ্বশুর বাড়ির গোষ্ঠী গেছে, আমার কপালে আগুন লাগুক রে।
ও বাবা, এই ওগুলো ফেলছ কেন? ও স্বামী, ওগুলো ফেলো না।
ও কপাল কপাল কপাল, ও ও গায়ের লোক, আমার বউ মরিয়ে যাবে গো।
ও গো, আমি এখনো মরিনি। আমি মরেছি বাবারে, হসপিটালে নিয়ে চলো।
ও হাসপাতাল যাবি?
হ্যাঁ, অ্যাম্বুলেন্স ডাকো। ও বাবারে,
অ্যাম্বুলেন্সের টায়ার বাস্ট হয়ে গেছে। ও বাবা হাসপাতাল, ও ভাই নাসিব হোম একটু এগিয়ে আয় ভাই, আমার বউ বাঁচবে না।
হসপিটালে গিয়ে আসবে না, আমায় কোলে করে নিয়ে চলো।
তোকে নিয়ে যেতে হবে?
ওরে বাবা রে, মরে গেলাম গো।
কিছু করে নিয়ে যাবো?
কোলে করে নিয়ে চলো স্বামী, আমি আর বাঁচবো না গো। ও স্বামী, আর বাঁচবো না।
কোলে করে? 5 বছর বিয়ে হয়ে গেছে, ফুলের সজ্জার নাম করলে শালি ওইদিকে মুখ করিস, তোকে আমি কোলে করে হাসপাতাল নিয়ে যাবো, ঠিক নিয়ে যাবো তোকে আমি, তোর পা ধরে তোকে টানতে টানতে
ও স্বামী গো, একটু ব্যথা করছে। হ্যাঁ, বাবা রে, ও মা গো, তোমার মরণ হয় না, মরে গেলে ভাগাড়ে ফেলে দেবে তো।
ভাগাড়ে নিয়ে যেতে কষ্ট হবে, তোকে ভাগাড়েও দেবো না আমি, তুই বাড়িতেই থাকবি শালি।
ও বাবা, তোমাকে নিয়ে যেতে হবে না। ওরে বাবা রে, আমি হেঁটে হেঁটেই যাবো, ডাক্তারখানায় যাবো, হেঁটে হেঁটেই যাবো। ও স্বামী শোনো, ওগুলো পড়ো, তুমি আমার বাপের বাড়ি যাবে আর আমি সব মাল নিয়ে চলো।
সামান নিয়ে নিয়েছি।
তুমি আমাকে হসপিটালে ভর্তি করে দেবে,
ও হাসপাতালে একটু এগিয়ে আয় ভাই রে, বউ মরিয়ে যাবে রে।
আমার বাপের বাড়ি গিয়ে পরিচয় দেবে।
ওরে ওরে আমার এমন পুরা কপাল, আমাকে মরা সাপে খাক রে।
আমার বাবা আমাকে দেখেনি, দাঁড়াও। ওরে বাবা রে, ও মা রে, ও বাবা, ও মা।